হ্যালো বন্ধুরা, আজকাল আমরা সকলে কিন্তু ফোন ইউজ করি, কিন্তু তুমি কি জানো তোমার এই ফোন দিয়ে তুমি প্রতিদিন ইনকাম করতে পারবে? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু নিজে এখান থেকে ইনকাম করেছি। এখান থেকে অনেক টাকা কিন্তু আমি অলরেডি তুলে ফেলেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক টাকা বিকাশ, নগদ এবং ব্যাংকের মাধ্যমে কিন্তু উত্তোলন করেছি। তো আপনিও কিভাবে এখানে কাজ করে ইনকাম করবেন আজকের ভিডিওতে থাকছে পুরো প্রসেসটুকু। অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটুকুতে একটি লাইক করে দিবেন। তো চলুন পুরো ভিডিও প্রসেসগুলো জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমাদেরকে প্রথমত প্লে স্টোরে যাইতে হবে এবং প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা সার্চ করব সেলফ লিখে, SELF self লিখে সার্চ করব এবং এখান থেকে আমরা সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই ইনস্টল করে নেব। এরপর আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কিভাবে অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করবেন এই বিষয়ে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটুকু দেখে অ্যাকাউন্টটুকু সঠিক নিয়মে ক্রিয়েট করে ফেলুন। আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। এরপরে আপনার কাজ হচ্ছে আমাদের সেলফে প্রায় 32টি প্রজেক্ট রয়েছে। অ্যাকাউন্ট খোলার পরে আমার সঙ্গে তো আপনার যোগাযোগটি মাস্ট বি স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার অথবা এই ভিডিও ডেসক্রিপশনে থাকা আমাদের অনলাইন রিলেটেড ইনকাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ, সেখানে আপনি যুক্ত থাকতে পারেন। তো দেখেন এই মূলত সেলফের কাজগুলো কি, এটাকে আমাদের জানা দরকার। এরপরে আমরা বাকি কাজগুলোতে চলে আসবো ইনশাল্লাহ। দেখেন যদি আমরা সেলফের কাজের কথা বলি, প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এক নাম্বার হচ্ছে মোবাইল রিচার্জ, দুই নাম্বার ড্রাইভ অফার। আমি যদি আপনাদেরকে আরও সুন্দর করে আপনাদেরকে আমি দেখিয়ে দিই তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখেন এক নাম্বার হচ্ছে মোবাইল রিচার্জ, আমি একটু কালারটা চেঞ্জ করে নেই। দুই নাম্বার হচ্ছে ড্রাইভ অফার, এরপর হচ্ছে online shop, reselling shop, product vendorship, এরপরে দেখেন স্টেজি প্রোডাক্ট, মাসের বাজার, super dealer, ক্রাইট বিজনেস, বিজনেস ক্লাব। এখানে আমাদের আরও প্রজেক্ট রয়েছে, প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনি কাজ করে ইনকাম করতে পারেন। এখন আমি আপনাদেরকে যে বিষয়টুকু দেখিয়ে দিব আপনারা আরও চমৎকারভাবে বুঝতে পারবেন, সেটি হচ্ছে শুধু আমি কি একা এখান থেকে মোবাইল দিয়ে ইনকাম করি? না, এখানে আমাদের হাজার হাজার শত শত মেম্বার রয়েছে, তারা কিন্তু প্রত্যেককে এখান থেকে ইনকাম করতেছে, যা আপনারা ইতিমধ্যে পূর্বে ভিডিওগুলোতে দেখতে পেরেছেন। এরপরও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, আশা করি আপনারা আরও ক্লিয়ার হতে পারবেন যে মূলত এখান থেকে ইনকাম করা সম্ভব। তো আমি যদি এখান থেকে ইনকাম রিভিউ এটাতে ক্লিক করে দেই, আমাদের এই গ্রুপটাতে মোটামুটি আলহামদুলিল্লাহ এই যে দেখেন এখানে দেখেন 500 টাকা চলে এসেছে। এরপরে এখানে দেখেন আমরা যদি আরও নিচের দিকে আসি, আমাদের অনেক মেম্বাররা বিভিন্নভাবে এখান থেকে ইনকাম করতেছে এবং বিভিন্ন কিছু অ্যাকসেপ্ট করে নিচ্ছে, হেলিকপ্টার ট্যুর বলেন। আর আপনারা জানেন আমাদের বর্তমানে কিন্তু আপনারা পূর্বে ভিডিওতে পেয়েছেন যে অক্টোবর মাস জুড়ে কিন্তু আমাদের ধামাকা সেলিব্রেশন প্রোগ্রাম এবং ধামাকা অফার চলতেছে। যদি আপনি ভিডিওটুকু না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভিডিওটুকু দেখে নেন যে অক্টোবর মাসে আমাদের মাস জুড়ে কি ধামাকা অফার চলতেছে, এই বিষয়গুলো আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখেন এখানে মূলত আমাদের সেলফে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মেম্বার ইনকাম, প্রত্যেকটা মেম্বারের অ্যাক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন। মানে এক কথায় অ্যাক্টিভ একটা ইনকাম সাইট হচ্ছে আমাদের সেলফ। আপনি চাইলে আরও জাস্টিফাই করতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। যদি আপনার ভালো লাগে, আমি বলবো যদি আপনার ভালো লাগে, যদি আপনি হাত থেকে স্মার্টফোন দিয়ে ইনকাম করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলুন এবং এই ভিডিও ডিসক্রিপশনে তারা ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন। তো চলুন এখন আমি আপনাদেরকে যে বিষয়টুকু ক্লিয়ার করে দিব সেটি হচ্ছে আমাদের সেলফে কাজ করতে গেলে আপনাকে কি করতে হবে। আমাদের সেলফে কাজ করার জন্য আপনাকে দুইটা প্যাকেজের যে কোনো একটা প্যাকেজ নিয়ে যুক্ত হতে হবে। এখন বলবেন যে ভাই আবারও তো বলতেছেন যে ইনভেস্টের কথা, এরকম প্রশ্ন আমাদের প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। আমি আপনাকে বলবো দেখেন এই যে এত এত ইনকাম, আমি যে সেলফে এত টাকা ইনকাম করেছি, আমি কি এমনিতে ফ্রিতে ইনকাম করতে পেরেছি? না, আমাকেও একটা প্যাকেজ নিয়ে যুক্ত হয়ে কিন্তু ইনকাম করতে হয়েছে। আমি যদি আপনাদেরকে আরেকটু উদাহরণ দিই তাহলে আরও ক্লিয়ার হবেন। দেখেন কোম্পানি এখানে আপনার জন্য কি কি রাখছে। আপনার জন্য এখানে ট্রেনিং, মিটিং, সেমিনার, 15 জন আপলাইন লিডার, প্লাস আপনাকে টিম সাপোর্ট দিচ্ছে, লাইফ সাপোর্ট, সব সাপোর্ট পাচ্ছেন। এখানে 32টি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারতেছেন। একটা প্রজেক্ট থেকে আপনি প্রতিদিন 400 থেকে 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাহলে এরকম 32টি প্রজেক্ট রয়েছে আমাদের এই সেলফে। আমি আরও আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, যেহেতু এতদূর পর্যন্ত ভিডিওটুকু দেখেছেন আর অল্প একটু কিছুক্ষণ ভিডিওটুকু দেখেন, ইনশাল্লাহ আপনি ক্লিয়ার হতে পারবেন এই সেলফ সম্পর্কে। তো একটা বিষয় হচ্ছে, সাপোজ আপনি একটা দোকান দিতে গিয়েছেন বা আপনি একটা মার্কেটিং করবেন, আপনার হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে, হাজার হাজার প্রোডাক্ট ক্রয় করতে হবে, আপনার মিনিমাম 5 থেকে 7 লক্ষ টাকা আপনার প্রোডাক্ট ক্রয় হবে না। এরপর আপনি যে দোকানটা নেবেন, দোকানে কিন্তু একটা সিকিউরিটি রয়েছে, প্লাস এই যে দোকানে একটা ভাড়া রয়েছে, দোকানটা আপনাকে ডেকোরেশন করতে হবে, সব মিলে প্রায় আপনার 18 থেকে 20 লক্ষ টাকা চলে যাবে একটা বিজনেস দাঁড় করাতে। আর আপনি এখানে শুধুমাত্র একটা প্যাকেজ ক্রয় করে এখানে একটা আপনি বিজনেস দাঁড় করাতে পারতেছেন। এখন বিষয়টুকু দেখেন একদম সহজ বা ক্লিয়ার হয়েছে। আরও একটু বলি তাহলে আরও ক্লিয়ার হবেন। দেখেন আমাদের সেলফে বা এই অ্যাপের ভিতরে আপনি হাজার হাজার প্রোডাক্ট পাচ্ছেন। আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে কোনো প্রকার টাকা লাগতেছে না, ঠিক আছে? আপনি এখন বলবেন যে আপনার এই প্রোডাক্টগুলো তো অনলাইনে মার্কেটিং করতে হবে। আমি বলবো আপনাকে, দেখেন আপনি আপলাইন বলেন এবং অনলাইন বলেন, ডাউনলাইন বলেন এবং অনলাইন বলেন, আপনার হচ্ছে আপনি যখন একটা দোকান দিয়েছেন, আপনার দোকানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো শুধুমাত্র আপনি ডাউনলাইন বা আপনার আশেপাশে মানুষদের কাছে বিক্রি করলে কিন্তু আপনার বিজনেসটা গ্রো করবে না। আপনাকে কী করতে হবে, বুস্ট করতে হবে, বিভিন্ন রকম ভিডিও ছাড়তে হবে, হ্যাঁ, আপনার প্রোডাক্টগুলো নিয়ে। তো সেম কাজটা আপনি এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে করেন, কোনো প্রকার ইনভেস্ট লাগতেছে না, এখানে কোনো প্রকার টাকা লাগতেছে না। আপনি প্রোডাক্টগুলো নিচ্ছেন, জাস্ট আপনি বুস্ট করতেছেন, মার্কেটিং করতেছেন, এতে করে আপনি হাজার হাজার অডিয়েন্স পাচ্ছেন। আপনি প্রতিদিন 7 থেকে 8টি করে অর্ডার পাচ্ছেন। প্রত্যেকটা অর্ডার থেকে ইনশাল্লাহ আপনার লাভ থাকবে 300 থেকে 400 টাকা। তাহলে আপনি হিসাব করেন যে আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র রিসেলিং করে। তাহলে কোম্পানি আপনাকে এত কিছু দিচ্ছে, কোম্পানি আপনাকে এত প্রোডাক্ট দিচ্ছে, এত সার্ভিস দিচ্ছে, আর সেখানে শুধুমাত্র আপনি দুইটা প্যাকেজে যে কোনো একটা প্যাকেজ নিয়ে যুক্ত হতে ভয় করতেছেন। আরেকটা বিষয় আমি আপনাকে বলি, আরও ক্লিয়ার হবেন। বিষয়টুকু হচ্ছে, দেখেন এখানে কোম্পানি আপনার থেকে 10,000 টাকা 20,000 টাকা কিন্তু নিচ্ছে না। কোম্পানি কি করতেছে, আপনি যে টাকাটা দিচ্ছেন কোম্পানিকে, কোম্পানি টাকার বিনিময়ে আপনাকে আবার একটা কোর্স দিচ্ছে, সেশন দিচ্ছে। এরপর দেখেন আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেওয়ার সিস্টেম করে দিচ্ছে, প্রতিদিন একটা করে ট্রেনিং দিচ্ছে, 15 জন আপনার লিডার দিচ্ছে, আপনাকে টিম দিচ্ছে, সব দিচ্ছে। তাহলে সেখানে শুধুমাত্র এই দুইটা প্যাকেজ। এখন বলবেন যে তাহলে ভাইয়া দুইটা প্যাকেজের দাম কেমন? আমি বলবো একটা হচ্ছে 2000 টাকার প্যাকেজ, আরেকটা হচ্ছে 3500 টাকার প্যাকেজ। আপনি চাইলে 2000 টাকার প্যাকেজ নিয়েও শুরু করতে পারেন, আপনি চাইলে 3500 টাকার যে প্যাকেজটা রয়েছে সেটা নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারেন। দুইটা প্যাকেজে যে কোনো একটা প্যাকেজ নিয়ে আপনি যুক্ত হতে পারবেন আমাদের সেলফে। প্লাস দেখেন এখানে কিন্তু রেফার ইনকামটা আছে, একটা রেফার করলে আপনি 600 টাকা পেয়ে যাচ্ছেন। প্লাস পয়েন্ট সিস্টেম আছে, যে আপনি একটা রেফার করলেন 3500 টাকা একটা রেফার করলেন, আপনি তো 600 টাকা পাচ্ছেনই, প্লাস 215 পয়েন্ট পাচ্ছেন। আর 250 পয়েন্ট 15 পয়েন্ট পেলে আপনার যখন 1500 পয়েন্ট হবে আপনি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করতে পারবেন, যেটাকে বলা হয় মাসিক বেতন সিস্টেম। আমাদের সেলফে কিন্তু মাসিক বেতন সিস্টেমটুকু রয়েছে, যেটা আপনি 2 মাসে 2000 করে 4000 টাকা পাচ্ছেন। প্লাস আবার যদি আপনি অর্জন করে ফেলেন আবারও পাবেন। আপনি যতবার অর্জন করবেন ততবার পাবেন। আরও উপর লেভেলে যদি যাই আরও বেশি ইনকাম, আরও যদি উপর লেভেলে যান আপনি রেফার করতে আপনার টিম যত বড় করবেন আপনার তত মাসিক বেতন হারটা বাড়বে। এমনও আপনার মাসিক বেতন আছে আমাদের সেলফে যেটা কিনা 1 লক্ষ টাকার উপরে। প্লাস আমাদের অনেক রকম পুরস্কার রয়েছে, গাড়ি বাড়ি থেকে নিয়ে লক্ষ লক্ষ টাকা পুরস্কার রয়েছে।
এই বিষয়গুলো নিয়ে আমাদের কিন্তু একটা ইন ডিটেলসে লিডারশিপ সিস্টেম বা লিডারশিপ অ্যাওয়ার্ডের একটা ভিডিও আছে, এই ভিডিওর লিঙ্কটাও আমি ইনশাল্লাহ ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে ইনশাল্লাহ আরও ক্লিয়ার হতে পারবেন যে আসলে মূলত সেলফে শুধুমাত্র রেফার করে না, এখানে লিডারশিপ অর্জন করেও ইনকাম করা যায়, 32টি প্রজেক্টের মাধ্যমেও কাজ করে ইনকাম করা যায়। হ্যালো বন্ধুরা, এখন ডিসিশন আপনার, আপনি কোনটা করবেন, আপনি কাজ করবেন কি করবেন না, এটা আপনার কাছে নির্ধারণ করবে। তো অবশ্যই আপনার মতামতটুকু আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সাপোর্ট করার চেষ্টা করব। আর যদি আপনিও কাজ করতে চান তাহলে তো অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বার অথবা এই ভিডিও ডেসক্রিপশনে থাকা আমাদের অনলাইন গ্রুপ পেয়ে যাবেন, আমাদের অনলাইন ইনকাম রিলেটেড গ্রুপ, সেখানে যুক্ত হলে ইনশাল্লাহ আরও আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মূলত মোবাইল দিয়ে শুধুমাত্র একটু ব্রেন খাটিয়ে হাতে থাকা স্মার্টফোন দিয়েও আমার মতো আপনিও ইনকাম করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।